जगराज को ताज तुरे सर सो है तुझको शहीद।
গাউসিয়া কমিটি বাংলাদেশ আদু তালুকদার বাড়ি ইউনিট শাখার উদ্যোগে আহলে বায়েত রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও শোহাদায়ে কারবালার স্মরণে আজিমুশশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত অইয়ে। জুলাইর 21 তারিখ সোমবার ফটিকছড়ি উপজেলার ধর্মপুর ইউনিয়নর উত্তর ধর্মপুর আদু তালুকদার বাড়ির জামে মসজিদ সংলগ্ন ময়দানর মধ্যে উক্ত মাহফিল্লান অনুষ্ঠিত অয়।
আঁর নবী হদ্দে, মান হাফারা কবরান, হনকিয়ে কবর মানুষ এলাকাত উগ্গা মানুষ মারা গিয়ে ইবার লাগি কবর খুঁড়ছে, একটি কবর খনন করেছে, আল্লাহ তার জন্য অতি স্ট্যান্ডার্ড একটি জান্নাতের মধ্যে একটি তার জন্য কামরা তৈরি করবেন।
মাহফিলত উদ্বোধক হিসেবে উপস্থিত আছিল মাওলানা আফসার উদ্দিন আল কাদেরী, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছিল আলহাজ মাওলানা খায়রুল আমিন চিশতি। বিশেষ বক্তা হিসেবে যারা উপস্থিত আছিল হযরতুল আল্লামা সরওয়ার আলম আল কাদেরী, হাফেজ মোহাম্মদ মুজিবুর রহমান। মোহাম্মদ আশরাফ আলীর সঞ্চালনায় অনুষ্ঠানের সভাপতিত্ব করে মোহাম্মদ নাজিমুদ্দিন। এ সমত আদু তালুকদার বাড়ির গণ্যমান্য ব্যক্তিবর্গ ও এলাকার সর্বস্তরের জনসাধারণ উক্ত মাহফিলের মধ্যে উপস্থিত আছিল।
গাউসিয়া কমিটি বাংলাদেশ আদু তালুকদার বাড়ি ইউনিট শাখার উদ্যোগে আয়োজিত আদু তালুকদার বাড়ি জামে মসজিদ সংলগ্ন ময়দানে পবিত্র শোহাদায়ে কারবালার স্মরণে আজকের আজিমুশশান মিলাদ মাহফিল এইমাত্র সফল হয়েছে। এই সফল করার পিছনে যাদের অক্লান্ত পরিশ্রম করেছে, দিনরাত পরিশ্রম করেছে আমাদের এলাকার মুরব্বী থেকে শুরু করে নওজোয়ান ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, এই মাহফিলকে সার্থক করার জন্য সর্বক্ষণিক রাত দিন পরিশ্রম করেছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গাউসিয়া কমিটি বাংলাদেশ আদু তালুকদার বাড়ি ইউনিট শাখার উদ্যোগে আহলে বাইতে রসুল ও শোহাদায়ে কারবালা মাহফিল ও আজিমুশশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে আজকে আমাদের এই আদু তালুকদার বাড়ি জামে মসজিদ সংলগ্ন ময়দানে। আজকে যে যুগোপযোগী বা মাহফিলের এই তফসির করেছেন আমাদের প্রধান বক্তা আল্লামা হাফেজ রুহুল আমিন সাহেবের একমাত্র শাহজাদা খায়রুল আমিন চিশতি সাহেব যুগোপযোগী বক্তব্য রাখেন শোহাদায়ে কারবালা অনুসরণে এবং কুফার অনুষ্ঠান নিয়ে যে এজিদ বাহিনী যে ইমাম হাসান হোসেনের উপর যে বর্বরোচিত নির্যাতন করেছেন, ওই ঘটনা নিয়ে যে আলোচনা করেছেন, ওই আলোচনার জন্য আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি খায়রুল আমিন চিশতি সাহেবকে।
আদু-তালুকদার বাড়ি গাউসিয়া কমিটি বাংলাদেশ ইউনিট শাখার উদ্যোগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং শোহাদায়ে কারবালার স্মরণে এক আজিমুশশান মিলাদ মাহফিলের আয়োজন করেছেন। এই মিলাদ মাহফিল, আজকের এই মিলাদ মাহফিল হচ্ছে কারবালার স্মরণে, যে কারবালার মর্মান্তিক ঘটনা নিয়ে আমাদের বক্তারা আলোচনা করেছেন, আমাদের শ্রদ্ধেয় মুরব্বীরা বলেছেন। এই স্মরণে আমরা আজকে সবাই সমবেত। আমাদের এই মাহফিল সফল করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, যারা নানাভাবে সহযোগিতা করেছে, তাদেরকে সবাইকে ধন্যবাদ।
গাউসিয়া কমিটি বাংলাদেশ আদু-তালুকদার বাড়ি শাখার উদ্যোগে শোহাদায়ে কারবালার স্মরণে আজিমুশশান মিলাদ মাহফিল। এই মাহফিলের জন্য অত্র এলাকার আমাদের আদু-তালুকদার বাড়ির দেশ বিদেশে প্রত্যেকে সাহায্য সহযোগিতা করার মাধ্যমে শোহাদায়ে কারবালার মাহফিল সুন্দর এবং সার্থকভাবে আমরা করতে পেরেছি। এই জন্য সকলকে, যারা সাহায্য সহযোগিতা করেছে তাদের জন্য তাদেরকে ধন্যবাদ জানাই, বিদেশ থেকে যারা সাহায্য সহযোগিতা করে তাদের ধন্যবাদ জানাই এবং সামনে আমরা এই ঈদে মিলাদুন্নবী যেন করতে পারি, এই আশা রাখি আমি।
উত্তর ধর্মপুর আদু-তালুকদার বাড়ি গাউসিয়া কমিটির 1 নং ওয়ার্ড শাখার আমাদের বাড়ির যৌথ উদ্যোগে আজকের যে আজিমুশশান নুরানি মাহফিল হয়েছেন, এই মাহফিলের জন্য আমাদের এলাকাবাসীর যুবক ভাইয়েরা, আমাদের বড় ভাই, ছোট ভাই এবং সবাই মিলে যে কষ্ট করেছেন, দেশ বিদেশ থেকে যারা সহযোগিতা করেছেন, তাদের প্রতি আজকের মাহফিলের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের মাহফিলে সুন্দর এবং সফল করার জন্য সবার প্রতি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।